নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের দেশ মালদ্বীপ। সৃষ্টিকর্তা অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়ে সাজিয়েছেন দেশটিকে। চারিপাশটাতে চোখ বুলালে এক মুহূর্তে মনে হচ্ছে কোনো এক স্বপ্নের রাজ্যে এসে পড়েছি। নীল আকাশ, যেদিকে চোখ যায় সাদা বালির ওপর স্বচ্ছ কাচের মতো ঝকঝকে পানি আর পানি। সমুদ্রের ঢেউয়ের গর্জন, আছড়ে পড়া পানির শব্দ, শীতল বাতাস, সবকিছু মিলিয়ে এ যেন এক অন্যরকম অনুভূতি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা আরেকটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ শ্রীলঙ্কা। সমুদ্র, পাহাড় আর যেদিকে দু চোখ যায় গাছ আর গাছ। পাহাড় বেয়ে ছুটে চলা ধীর গতির ট্রেন, এই ভ্রমণ এনে দিতে পারে আপনার শ্রীলঙ্কা ভ্রমণের এক অন্য মাত্রা। পবিত্র রমজান মাসের শুরুতেই ঘুরে আসলাম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্যের লীলাভূমি মালদ্বীপ শ্রীলঙ্কা থেকে। আমার এই মালদ্বীপ শ্রীলঙ্কা ভ্রমণের সকল তথ্য নিয়ে থাকছে মূল এপিসোডগুলি।